Hey guys, welcome to my channel. আজকে আবার চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে যাচ্ছি কোথায়? আজকে যাচ্ছি রেডি হয়ে রথের মেলাতে। তো চলো যাওয়া যাক। আর কেউ ভিডিওটা স্কিপ না করে তোমরা সবাই দেখবে আর কমেন্ট করে বলবে যে কেমন হয়েছে না হয়েছে। তো বিকেলবেলা রেডি হয়ে চলে গেছি মেলাতে ঘুরতে। এদিকে এই যে মেলাতে চলেই আসলাম। হচ্ছে গিয়ে বাদাম, জিলিপি এইসব দেখতে দেখতে, ফায়ার প্যান দেখতে দেখতে চলে যাচ্ছি। চলো ভেতরের দিকে যাওয়া যাক। আর একটু ফায়ার পানটা খেতে ইচ্ছা করছিল, কিন্তু কিছু করার নেই, ও পছন্দ করে না খাওয়াটা, তা ওই জন্য আর খেলাম না। যাই হোক, অনেককেই দেখি খেতে, আমি আজ পর্যন্ত কোনোদিনও ট্রাই করিনি, আরও হবে বলেও মনে হয় না। আর এখানে কানের ফানের দেখছিলাম, বেশ ভালো লাগছিল, কিন্তু দেখে লাভ নেই, কানের আছে অনেক। আর এখানে দেখছিলাম এই জিনিসটা, পুতুলটা এত সুন্দর লাগছিল দেখতে, তো তা নিয়ে এটা নিলাম আর কি। তারপরে হচ্ছে গিয়ে এই আমরা গেলাম মেলাতে, কিন্তু মেলাতে অনেকে বলে যে যা খাবো দাবো ঘুরবো ফিরবো এই কি, কিন্তু আমরা খেয়েছি কম খেলেছি বেশি, কারণ এখানে খেলার আইটেম অনেকগুলো ছিল, তো খেলেছি আমরা যত পেরেছি খেলেছি। তো এখানে ছটা গুলি দিয়েছিল, তো ছটা গুলি ও তিনটে ফাটিয়েছে, আমি তিনটে ফাটিয়েছি, মানে তিনটে ফাটিয়েছি, মানে তিনটে ফাটিয়েছি মানে ঠিক লেগেছে। ওর তিনটের জায়গায় ও দুটো টিক মেরেছে ঠিকঠাক, একটা পারেনি। আর আমি এখানে একটা পেরেছি, দুটো পারিনি, এরকম, ঠিক আছে। ও দুটো পেরেছে, একটা পারেনি, আর আমি দুটো পারিনি একটা পেরেছি, এরকম একটা ব্যাপার। ভালো লাগলো বেশ খেলে আর কি। আর পাশেরটাতে ছিল প্রাইজ, তো ওইসব প্রাইজ মানে কি ওই ঝুড়ি, চিরুনি, এইসব নিয়ে কে ঝুড়ি চিরুনি বাড়িতে রয়েছে, আর ফালতু এইসব বয়ে নিয়ে যাওয়ার থেকে এমনি এমনি খেলি, এটাই অনেক ভালো। ওইসব ঝুড়ি চিরুনি নেওয়া দরকার নেই তো, আর ঠিক মতন টিকও লাগবে না, ফাটবেও না, ফালতু বেকার যাবে গুলিগুলো। তাই এই পাশেরটা খেলেছি। তারপরে সেটা খেলার পরে আরেকটাতে চলে এলাম বল খেলার এখানে। এই যে এখানে এসে দেখলাম কি সুন্দর করে সাজানো এলাম, দেখলাম। আর সব থেকে বড় কথা, এই সাইডে অনেকগুলো প্রাইজের নাম্বার দেওয়া ছিল, দু সাইডে এরকম ব্যানার টাঙানো ছিল, এই নাম্বার পেলে এই নাম্বারে তোমাদের ইয়ে থাকবে, প্রাইজ থাকবে। তো আমি মানে আমি পাঁচটা বলের মধ্যে আমি আমার যে কটা হয়েছে, পাঁচটা বল মানে যে কটা নাম্বারে গেছে সেটা সেই নাম্বার কটার যোগ করে যা হয়েছে, একটা প্রাইজও আমি জিততে পারলাম না। আমিও জিততে পারিনি, আমার বড় জিততে পারিনি। কারণ দেখো 12 একটা নাম্বার ছিল, 12 যদি পেতাম, আমি পেয়েছি 13, হ্যাঁ একটা বেশি চলে গেছে, ঠিক আছে, এরকম হয়েছে। ও খেলে খেলে ও খেললো, তো ওর 17 হয়েছিল না 18 হয়েছিল, মানে 17-তে মনে ছিল, ওর 18 হয়েছে, 18-তে নাম্বার ছিল, ওর হয়েছে 17, এরকম একটা নাম্বার হয়েছিল। তো ও পেলো না, আমিও পেলাম না, মানে এক একটা নাম্বারে বাড়িয়ে বাড়িয়ে ছিল, ওই জন্য আমরা প্রাইজটা জিততে পারলাম না। তো ভাগ্যে না থাকলে কী হবে, দুবার করে খেললাম। তো যাই হোক, প্রাইজটা জেতাটা বড় কথা নয়, হার জিত তো সবার মধ্যেই থাকে, কিন্তু খেলে বেশ আমরা মজা করেছি, মজা করে খেলেছি, আনন্দ পেয়েছি।
আর এইসব মেলা ছাড়া এইসব খেলাও যায় না। তো ভালো লাগলো বেশ খেলে। তারপর হচ্ছে গিয়ে এটা খেলা খেলা আমাদের এটা আমি একবার ও একবার খেলা হয়ে গেছে। তারপর পরেরটাতে আবার ভাবলাম আর একটাতে খেলি, দেখি হলে হবে না হলে না হবে। তো আমি খেললাম, তো দেখলাম না হলো না। এবারেরটাই হয়েছিল কত 24 না কত হয়েছিল, তো মানে হতে হতে 23 না কত, তো হয়েছে 24। তো হঠাৎ এবারেরটাও হলো না। তো যাই হোক, মন খারাপ হয়নি, বেশ ভালো লেগেছে খেলে আর কি। তো তারপর হচ্ছে গিয়ে এই যে পাশেই একটা ছিল হচ্ছে গিয়ে তোমার ওই যে ওই গ্লাস সাজানো, সেই ওটা একটা বড় বল দিয়ে মানে ফেলতে হবে। তো পাশেরটা তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো টেডি ঝোলানো রয়েছে, ছোটো ছোটো টেডি। তো এবার ওইটা খেলার পর ওইটাতে গেছি, ওইটাতে খেলবো বলে। এবার আমার বর খেলেছে, এ দেখো আমার বর খেলেছে। আমার বরকে যদি ফার্স্টে বলা হতো পুরো সব কটা গ্লাস মানে পড়ে যাবে, তাহলে আমার বর জোরেই মারতো। কিন্তু ওকে সেরমভাবে বলা হয়নি শুরু থেকে। ও এবার ওর পরে আমি খেললাম। এবার আমাকে বললো যে জোরে ফেলতে, যাতে টুল থেকে সব গ্লাসগুলো যাতে পড়ে যায়।
হ্যাঁ, সব কটা ফেলতে হবে কিন্তু। হ্যালো,
এবার মানে আমি ফেলবো কি, মানে হাসি পাচ্ছে বেশি।
আসবে না।
তো তারপরে এই যে ফেললাম, এই দেখো সবগুলো কটা গ্লাস আমি ফেলতে পেরেছি।
সাবাস সাবাস, গুড গুড shot, good shot.
আর এতগুলো টেডির মধ্যে আমি কোন টেডিটা নেই আমি তাই দেখছিলাম, দেখলাম কচ্ছপটা নেই, এমনি সব টেডি রয়েছে, খালি কচ্ছপটাই নেই, তাই কচ্ছপটা নিয়েছি। আর হচ্ছে বেশ আনন্দ পেয়েছি, মানে এতগুলো খেলার মধ্যে একটা কি পারলাম কি পারলাম না, তা একটা তো অন্তত পেলাম, এটাই অনেক। তো তারপরে সেই এর পাশে আর একটা ছিল, এইটা খেলার পর আর একটা পাশে ছিল দেখো ওই যে ভিম বার সাবান ছিল। তারপর হচ্ছে গিয়ে 100 টাকা, 20 টাকা, 50 টাকা, 200 টাকা এরকম একটা এক একটা নোট ছিল, বিস্কুট ছিল অনেক, এইসব এই কটা মতন ছিল। তো তিনটে আমাকে রিং দিয়েছিল, তিনটে রিংগুলোকে ফেলতে হবে। তো আমি এক তিনটের মধ্যে একটাও ফেলতে পারিনি, একটাতেও ফেলতে পারিনি, মানে আমার হাসিও পাচ্ছিলো আর হচ্ছে গিয়ে যে বাবা একটাও ফেলতে পারলাম না, কী অবস্থা। তারপরে যাই হোক, তা ফেলতে পারিনি, ঠিক আছে। আমার তারপরে ওখান থেকে বেরিয়ে কী করলাম, আমরা নাগরদোলনায় চড়লাম। তো তোমরা সেটা দেখতে পাচ্ছ যে নাগরদোলনায় একটা কাঠের নাগরদোলনা ছিল, সেই নাগরদোলনাটায় উঠিনি, ওটা ছোটো ছিল বাচ্চাদের, তা এইটাই উঠেছি।
এটাতে উঠতে হবে এখন, মাথা এমনি ঘুরছে, বমি করে দিলে তাই বমি করে দেবে, তখন আমাকে বলতে পারবে না, বলে দিচ্ছি।
তো যাই হোক, চলো নাগরদোলনায় চড়ি, তারপরে দেখা যাচ্ছে পরে।
চিল্লে মাথা খারাপ করে দিল শালা।
তারপর হাসতে হাসতে আমার মানে চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারলাম প্রচুর চিৎকার করেছি, প্রচুর চিৎকার করেছি। মানে জাস্ট আমি ওপর থেকে আমি নামছি, মানে এরকম একটা ফিলিংস হচ্ছে যে ভেতরটা মানে এমন হচ্ছে যে মানে শরীর পুরো ছেড়ে দিচ্ছে, এরকম একটা ব্যাপার। মানে ওপর থেকে যখন নিচে নামছি মানে শরীর পুরো হালকা হয়ে যাচ্ছে, আর যখন ওপরে উঠছি মানে শরীর ভারী হচ্ছে, উপর থেকে নামছি শরীর হালকা হয়ে যাচ্ছে, এরকম একটা বেশ হচ্ছিলো। তারপর ওখান থেকে মেলা ওই নাগরদোলনা থেকে চেপে তারপর আমরা ওখান থেকে বেরোনোর পর আর কিছু সেরকম খাইনি, বৃষ্টিও হচ্ছিলো টিপটিপ করে। তো বৃষ্টির মধ্যে তেলে ভাজা ফেলে ভাজা সব, আর প্রচুর গরম, বৃষ্টি পড়ছে কিন্তু গরম কাটছে না, এরকম একটা ব্যাপার। তো তারপরে এই যে ঠান্ডা খেলাম, এই যে আইসক্রিম খেলাম, এটাই যা। ফুচকা, পাঁপড় মেলায় গেলে এসব খেতে হয়, কিন্তু এগুলো আমরা সচরাচর খুবই খাই। তো তাই জন্য সেইখান থেকে ওগুলো না খেয়ে আমরা এই আইসক্রিম খেলাম গরমের মধ্যে, এটাই অনেক, গলাটাও ঠান্ডা হলো, মনটাও শান্তি পেলাম। তারপরে ওখান থেকে বেরিয়ে জিলিপি, আমিত্তি, আর হচ্ছে গিয়ে এই আমিত্তি বলছি, জিলিপি, মালপোয়া আর হচ্ছে গিয়ে গুড়কাঠি, বাদাম, এই কটা নিয়ে নিয়ে মানে নিলাম। নিয়ে তারপর দেখো চোখ মুখের অবস্থা খুব খারাপ, কারণ গরম, এত গরম, যা মেকআপ করে গেছি সব গরম একদম একদম বাজে হয়ে গেছে। তারপর ওখান থেকে বেরিয়ে কেক কিনে বাড়ি। চলো, টাটা।